হাশমার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী মনে রাখবেন আগামী একুশ মে দু চব্বিশ ইং রোজ মঙ্গলবার পর্ষা উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদর্দি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্য আপনাদেরই আপা বর্তমান উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ মমতাজ বেগম মমতাজ আপা মমতাজ আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাস মার্কাই হাস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অসমাপ্ত উন্নয়নমূলক কাজ সমাপ্ত করার সুযোগ দিন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা হাস মার্কা সবার সেরা মার্কা হাস মার্কা জনপ্রিয় মার্কা হাস মার্কা শান্তিপ্রিয় মার্কা হাস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হাস মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মমতাজ আপার সালাম নিন মমতাজ আপার হাস মার্কাই ভোট দিন মমতাজ আপার আদাব নিন হাস মার্কাই ভোট দিন মমতাজ আপা হ্যাঁ যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের মমতাজ আপা মমতাজ আপা তিন তিনবার নির্বাচিত তিন তিনবার নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মহিলা ভাইস চেয়ারম্যান মমতাজ আপা মমতাজ আপার মার্কা হাস মার্কা মমতাজ আপার দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা হাস মার্কা উন্নয়নে অংশ নিন হাস মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন হাস মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন হাস মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক কয়েকদিন এর মাঝে সিদ্ধান্ত নিন হাস মার্কাই আপনাদের দিকে দিকে শুনি হাস মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা মমতাজ আপার হাস মার্কার ভোটার যারা একটি স্মার্ট উপজেলা করতে চাই কে মমতাজ আপা ছাড়া আবার কে তাই তো যাবার পথে বলে যাই মমতাজ আপার হাস মার্কাই ভোট চাই এলাকা এলাকাবাসীকে বলে যাই হাস মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই হাস মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই হাস মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা মমতাজ আপার হাস মার্কা জনপ্রিয় মার্কা মমতাজ আ হাস মারকা প্রিয় এরা কাবাস নেই নিষ্ঠর মারকা হাস মারকা নেজ্যতাবেদয়ের মার্কা হাস মারকা কি সুন্দর মারকারি ভাই সেতু হাস মারকারে ভাই হাস মারকাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান হাস মারকার রেখমান আল্লাহ তুমি দয়া বান মমতাজ আপার রেখমান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার মমতাজ আপা নাম তার মমতাজ আপা লোক জয়ের মালা তারই হোক জয়ের মালা পরবে কার হাস মার্কার ভোটার যারা হাস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া হাস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন হাস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাঁস মার্কা মায়ের কোলে শিশুর ডাক হাস মার্কা জিতে যাক জিতেই যাবে ইনশাল হাস মার্কা প্রিয় এলাকাবাসী হাঁস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে হাঁস মার্কায় ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে অটু হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়